আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি একটা বিষয় নিয়ে ডিসকাস করার চেষ্টা করব, সেটা হচ্ছে কিভাবে বোর্ড পরীক্ষার খাতায় খাতার প্রেজেন্টেশন করলে বা সৃজনশীলগুলো ঠিক যেভাবে লিখলে তুমি খুব সহজেই এ প্লাসটা নিশ্চিত করতে পারবে এবং 70 রিটেনের মধ্যে তুমি খুব সহজেই 60-65 মার্ক তুলতে পারবে, সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো দেখো, তোমাদের 7টা সৃজনশীল অ্যান্সার করতে হয় জেনারেল যে সাবজেক্টগুলো আছে সেইগুলোতে। এখন প্রত্যেকটা প্রশ্নেরই 4টা প্রশ্ন থাকে, 4টা পার্ট থাকে, ক খ গ ঘ। এখন তোমরা জানো ক মার্কের জন্য 1, খতে 2, গতে 3 এবং ঘতে 4 মার্ক, তো মোট হচ্ছে 10 মার্ক। এখন আমাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে প্রথম দুইটা সৃজনশীলের ক্ষেত্রে। প্রথম দুইটা সৃজনশীল তুমি যত ভালোভাবে প্রেজেন্টেশন করবা, যত ভালোভাবে, যত সুন্দরভাবে উপস্থাপন করবা, তোমার রেজাল্ট, তোমার অ্যাভারেজে তুমি ভালো মার্কস পাবা তত বেশি। এখন প্রথম দুইটা সৃজনশীল কিভাবে লিখতে পারি, সেটা হচ্ছে তুমি ক নাম্বার, তোমরা জানো যে ক নাম্বার এক লাইনে এক কথায় অ্যান্সার দিতে হয়, তোমরা এইভাবে ক নাম্বার অ্যান্সার করলা, এখানে বানায় লেখার কোনো সুযোগ নাই। খ নাম্বার তোমরা সর্বোচ্চ 3 থেকে 4 লাইন অথবা সর্বোচ্চ গেলে 5 লাইন লিখবা। অর্থাৎ খ নাম্বারে যেন বোঝা যায় যে তুমি প্রশ্নটা দুইটা পার্টে লিখছো। এরপরে আসি গ নাম্বারে। গ নাম্বার প্রথম যে গ নাম্বার হবে সেই গ নাম্বারটা তুমি 2 পৃষ্ঠা বা 2 পৃষ্ঠার সামান্য একটু কম দেওয়ার চেষ্টা করো এবং গ নাম্বার প্রশ্নে যেন অবশ্যই এইটা বোঝা যায় যে তুমি 3টা পার্টে প্রশ্নটা শেষ করছো। আমি আবারও বলতেছি, গ নাম্বার প্রশ্নটা যেন বোঝা যায় যে তুমি 3টা পার্টে প্রশ্নটা শেষ করছো। ঘ নাম্বারে কি করবা, ঘ নাম্বারে 4টা পার্টে প্রশ্ন শেষ করবা এবং এইখানে তুমি 2 থেকে গ নাম্বারে যদি তুমি 2 পৃষ্ঠা লাগাও, ঘ নাম্বারে তুমি 2.5 পৃষ্ঠা লাগাবা এবং অবশ্যই 4 পার্টে প্রশ্নটা শেষ করবা। এইবার দ্বিতীয় প্রশ্নটাও ঠিক একই রকমভাবে ক নাম্বার 1 পার্ট, খ নাম্বার 2 পার্ট, গ 3 এবং ঘ 4 পার্টে তুমি শেষ করো। এইবার দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু, অর্থাৎ এর পরের প্রশ্নগুলা কিন্তু, পরের যে 5টা প্রশ্ন সেই 5টা প্রশ্ন কিন্তু এই একইভাবে লেখা সম্ভব না। এখন তুমি কি করবা, প্রথম দুইটা তুমি সর্বোচ্চ ভালো দেওয়ার পরে পরের প্রশ্নগুলো তুমি তুলনামূলক ছোট করতে থাকো। অর্থাৎ গ নাম্বার প্রশ্ন লেখো তুমি 1.5 পৃষ্ঠা এবং ঘ নাম্বার প্রশ্ন লেখো তুমি 2 পৃষ্ঠা। তো এইভাবে করতে করতে পরের 5টা প্রশ্ন তুমি খুব সুন্দরভাবে শেষ করো এবং অবশ্যই কোনো কাটাছেঁড়া করবা না এবং ফ্রেশ করে লেখার চেষ্টা করবা, ওভাররাইটিং ইগনোর করবা। অর্থাৎ প্রথম দুইটা প্রশ্ন তুমি যতটুকু সম্ভব এবং সর্বোচ্চ ভালো যে দুইটা তুমি পারো সেই দুইটা দিয়ে শুরু করার পরে পরের প্রশ্নগুলো তুমি তুলনামূলক ছোট করে আনবে, কারণ তোমাকে সময়ের দিকেও তাকাইতে হবে। 2.5 ঘন্টা 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে তোমাকে সব কিন্তু শেষ করতে হবে।
তো এইভাবে এবং লাস্টের দিকের যে প্রশ্নগুলো সেইগুলাতে স্বাভাবিক ব্যাপার যে এখানে লেখা একটু খারাপ হবে এবং অত বড় প্রথম দিকের মতো তুমি দিতে পারবে না, কোনো সমস্যা নাই। স্যার ম্যাডাম যারা এইসব খাতা যারা দেখবে তারা এই সকল বিষয়গুলো কনসিডার করবে যে প্রথম দিক থেকে তুমি যেভাবে কন্টিনিউ করবা শেষে কিন্তু এইভাবে কন্টিনিউ করা সম্ভব না। তো প্রথম দুইটা প্রশ্ন দিয়েই স্যার তোমাকে জাজ করবে যে তুমি আসলে ভিতরে পরের প্রশ্নগুলো কেমনভাবে দিয়েছো। তো প্রথম দুইটা প্রশ্নে যদি তুমি 10-এর মধ্যে 8 মার্ক পাও, এরপরের গুলাতে তুমি 7-এর কম পাবা না, এটা তুমি শিওর ধরতে পারো যে প্রথম দুইটা প্রশ্নে যদি আমি 8 বা 9 পাই, পরের গুলাতে আমি কখনোই 6 7 এরকম করে পাবো না, আমি 8 7 এরকম করে আমি পাবো। তো দেখো এইভাবে যদি তুমি হিসাব করো কোনোভাবেই কিন্তু তোমার 70 রিটেনের মধ্যে 60-এর কম মার্কস কিন্তু আসে না। এবং আরও একটা জিনিস খেয়াল করবা, কোনোভাবেই যেন রিটেনে 55 এর কম না আসে। 55 এর কম আসলে কিন্তু এভারেজে A+ পাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটা কমে যায়। তো এই সকল বিষয় যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো খুব সুন্দরভাবে যদি খাতায় এইভাবে যদি প্রেজেন্ট করতে পারো, তাহলে কিন্তু তুমি খুব সহজেই প্লাসের আশা করতে পারবে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভিডিও যদি বিন্দুমাত্র হেল্পফুল হয় আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক দিতে ভুলবে না। আসসালামু আলাইকুম।